আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম আজমাইন। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহিরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত হাজিরিন, আমরা খুব একটা কঠিন পরিস্থিতির মধ্যে সময় বের করছি। আসলে খুব খারাপ লাগছে আসলে দেশের পরিস্থিতিটা। একজন মা, একজন বোন, আমার স্ত্রী, আপনার স্ত্রী, আপনার বোন, আপনার সন্তান, আজ আসলে কেউ নিরাপদ নয়। একজন নারী তার ঘর থেকে ভয়ে বের হতে পারছে না। সে বের হওয়ার পরে সে তার সতীত্ব নিয়ে, সে তার ইজ্জত নিয়ে ঘরে সঠিকভাবে ফিরে আসতে পারবে কিনা সে ভয়ে সে তার ঘর থেকে বের হচ্ছে না। সবচাইতে কঠিন যে বিষয়টা, সেদিন একটা নিউজের মধ্যে দেখলাম, একজন বাবার কাছে তার সন্তান নিরাপদ না। আহা, ভাবলেই গাও শির ওঠে। একজন বাবার কাছে যদি একজন সন্তান নিরাপদ না থাকে, আমরা আসলে কোথায় নিরাপদ আছি? আসলে দেখেন, এই ধর্ষণগুলো বেড়ে যাওয়ার মূল কারণটা কি? এদেশে কি আসলে আইন নেই? আইনের শাসন নেই? আইন আছে, আইনের শাসনও আছে, প্রশাসন আছে, রাষ্ট্রপ্রধানরা আছেন, বিভিন্ন দায়িত্বশীল পর্যায়ে দায়িত্বশীল তাদের দায়িত্ব পালন করছেন। তারপরও এই ধর্ষণের পরিমাণ বেড়েই যাচ্ছে কেন? সেকুলারিজম, সেকুলারদের তৈরি এই আইন কখনো ধর্ষণকে বন্ধ করতে পারে না। ধর্ষণকারীদের পরিপূর্ণ যে শাস্তি, সেটা আমরা দিতে পারছি না বলেই আজ চুরি, ডাকাতি, রাহাজানি, সন্ত্রাসী ওপেন অস্ত্র নিয়ে মানুষকে অস্ত্র ঠেকিয়ে মানুষের কাছ থেকে টাকা, তাদেরকে জিম্মি করে টাকা আদায় করা হচ্ছে। একজন বোনকে জিম্মি করে আট দশজন মিলে ধর্ষণ করা হচ্ছে। একজন বোন স্টুডিওতে গিয়েছে ছবি তোলার জন্য, সেখানে তাকে জিম্মি করে ধর্ষণ করা হয়েছে। একজন মায়ের কাছ থেকে তার মেয়েকে জোর করে নিয়ে তাকে ধর্ষণ করছে। একজন বোন দোকান থেকে বাসায় ফিরছে সন্ধ্যার সময়, চারজন যুবক তাকে হাইনার মতো করে এক জায়গায় তুলে নিয়ে ধর্ষণ করেছে রাত বারোটা পর্যন্ত। এগুলার কোনো বিচার হয় না। সম্মানিত হাজরিন, এই কঠিন পরিস্থিতির মধ্যে আমরা বসবাস করছি। এই এই ধর্ষণগুলো বন্ধ না হওয়ার মূল কারণটা কি? আমরা যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে যাওয়া সে শরিয়া আইনকে ফলো করতাম, সেকুলারদের তৈরি এই আইনকে আমরা যতটা গুরুত্ব দিচ্ছি, এই সেকুলারদের তৈরি আইন আমাদেরকে আসলে কতটুকু নিরাপত্তা দিতে পারছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে যাওয়া সে শরিয়া আইন যদি আমরা সমাজে, রাষ্ট্রে বাস্তবায়ন করতে পারতাম, আজ অন্যায়গুলো এত ব্যাপকভাবে ছড়িয়ে পড়তো না। আজ দেখেন, একজন ধর্ষণকারীকে যদি আমরা জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে নিয়ে বাংলাদেশের যতগুলো টিভি চ্যানেল আছে, সেখানে দিল্লি স্টার বলেন, প্রথম আলো বলেন, যতগুলো নাস্তিকদের তৈরি, নাস্তিকদের পরিচালিত বা সেকুলারদের পরিচালিত যতগুলো টিভি চ্যানেল আছে, নিউজ চ্যানেলগুলোকে আমরা সেখানে উপস্থিত করে হাজারো মানুষের সম্মুখে সে ধর্ষণকারীকে আমরা ধরে নিয়ে সেখানে ফাঁসির কাস্টে ঝোলাতে পারতাম অথবা তাকে জীবন্ত হত্যা করতে পারতাম। তখন সমস্ত টিভি চ্যানেলগুলোকে আমরা যদি রাষ্ট্রের মাধ্যমে বাধ্য করা হতো বাধ্য করা হতো যে এই নিউজটাকে আজকে সবার সামনে প্রেজেন্ট করতে হবে, ছড়িয়ে দিতে হবে, গোটা বিশ্বময় ছড়িয়ে দিতে হবে, তাহলে আসলেই একজন ধর্ষণকারী বিচার যদি সবার সম্মুখে জনসম্মুখে হয়, একজন অপরাধীর বিচার যদি জনসম্মুখে হয়, একজন চাঁদাবাজের, একজন সন্ত্রাসের, যারা অস্ত্র ঠেকিয়ে মানুষকে জিম্মি করে পথের মধ্যে মানুষের কাছ থেকে টাকা আদায় করে, রাস্তার মধ্যে গাছ ফেলে দিয়ে মানুষের কাছ থেকে টাকা আদায় করে, এসব অপরাধীদেরকে যদি আমরা জনসম্মুখে মানুষের সম্মুখে আমরা শাস্তি প্রদান করতে পারতাম, শরিয়া আইন অনুযায়ী, ইসলামী অনুশাসনের শরিয়া আইন অনুযায়ী যদি তাদের অপরাধের শাস্তিগুলো আসলে দেওয়া হতো, তাহলে অপরাধের সংখ্যা অনেক কমে যেত। আসুন আমরা সেকুলারদের তৈরি এই আইন কখনো আমাদেরকে নিরাপত্তা দিতে পারে না, আমাদের দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে এনে দিতে পারে না। একটাই যেটা পারে সেটা হচ্ছে নবীজি রেখে যাওয়া, হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে যাওয়া সে শরিয়া আইন আমাদেরকে ফলো করতে হবে, সেই পথেই আমাদেরকে পরিচালিত হতে হবে। সেটাই হচ্ছে আমাদের মুক্তির এবং আমাদের কল্যাণের অন্যতম পথ, সেটাই হচ্ছে আমাদের মুক্তির পথ। এই পথ ছাড়া আমরা কখনো মুক্তি পাওয়া সম্ভব নয়। আসুন আমরা সেই পথে পরিচালিত হই। আল্লাহ রাব্বুল আলামিন এ দেশকে, এ জাতিকে হেফাজত করুক। যেই কঠিন পরিস্থিতির মধ্যে আমরা বসবাস করছি, এর থেকে উদ্ধার হওয়ার উত্তম রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ব্যবস্থাপনা করে দিক। আল্লাহ রাব্বুল আলামিন এই জনপদকে আমাদের জন্য নিরাপদ করে দিক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।